দশম শ্রেণীর ছাত্রকে বেধড়ক মারধর ঘটনায় অভিযুক্ত শিক্ষক ও প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ অভিভাবকদের। জানা গিয়েছে, গত বৃহস্পতিবার বারাসাত মহাত্মা গান্ধী মেমোরিয়াল হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র আসিফ আলীকে বেধড়ক মারধর করেন ওই স্কুলের জীববিদ্যার শিক্ষক শ্যাম সনাতন সাঁতরা। এরপর ওই ছাত্রের শারীরিক অবস্থার অবনতি হলে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। সেখান থেকে ছুটি দেওয়ার পর বাড়িতে নিয়ে যাওয়া হলে আবারও অসুস্থ হয়ে পড়ে ওই ছাত্র। তারপর বারাসাত সরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় ওই ছাত্রকে। এই ঘটনার পর শনিবার সকাল থেকেই ওই ছাত্রের বাবা মা এবং ওই ক্লাসের আরও বেশ কয়েকজন অভিভাবক প্রধান শিক্ষকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। পাশাপাশি প্রধান শিক্ষকের ঘরে তারা বিক্ষোভও দেখান। ঘটনায় প্রধান শিক্ষক জানিয়েছেন, জরুরি ভিত্তিতে আলোচনা করে বিষয়টি সমাধানের চেষ্টা করছেন তারা।
আপনি সঠিক চিকিৎসার ব্যবস্থা করুন।
পরিষ্কার বলবে না। হ্যাঁ, আমাদের ছেলে তো দোষী।
ঘটনা গত পরশুদিন উনি যে স্কুল থেকে আমাকে ফোন করা হয় যে আপনার ছেলের কোনো শ্বাসকষ্ট ছিল কি না জানার জন্য আমাকে ফোন করা হয় প্রথমে। তারপরে আমি বলি যে না, ওর তো কোনো শ্বাসকষ্ট নেই। বলে ঠিক আছে রাখুন, আপনার ছেলে এরকম ক্লাসে খুব বদমাইশি করছে, আপনি পরশু দিন আমাকে দেখা করুন আমার সাথে। দেখা করার পর বলার পরেই তারপরে আবার 10-15 মিনিট পরে আবার আমাকে ফোন করে ডাকা হয় যে আপনার ছেলে আমি দু চার ঘা এরকম পিঠে বাড়ি মেরেছি।
কে বললো এটা?
তা এটা স্যার বলেছে আমাকে,
কি নাম কি স্যার?
শ্যামসুন্দর সাঁতরা। আচ্ছা, তারপরে আমি বললাম যে ওকে তাহলে কী করবো, আমরা তাহলে যাচ্ছি, আমি পাশেই কাজ করি। আচ্ছা, আমি আসার পরে তারপর দেখছি স্যার ওকে নিয়ে আসছে। আসার পরে তারপরে ওকে নিয়ে বলছে তাহলে এই এক কাজ করুন, কেয়ার অ্যান্ড কেয়ারে নিয়ে যাও। তো স্যার আমার সাথে ওই টোটো করে আমি স্যারকে নিয়ে আমি ওই ছেলেকে ভর্তি করি। কিন্তু ওকে ট্রিটমেন্ট আধ ঘন্টা করার পরে বলছে সেরকম কিছু হয়নি, সামান্য একটু লেগেছে, মাস্টাররা এরকম মারতেই পারে, এরকম বদমাশি করেছে হয়তো মেরেছে, ও কোনো ভয়ের কারণ নেই। এইটুকুনি বলার পরে ওকে আধ ঘন্টা পরে ছেড়ে দেওয়ার পরে যখন আমি স্কুলে নিয়ে আসছি, নিয়ে আসার পরে ওর সেদিনকে সাইকেল দেওয়ার ব্যাপার ছিল, সাইকেল নিয়ে ও বাড়ি গেছে। বিকেল অবধি ঠিক ছিল, কিন্তু রাতের থেকে ওর ব্যথাটা বাড়ে এবং শ্বাসকষ্ট হয় খুব। শ্বাসকষ্ট হওয়ার পরে আমি তখন আর রিস্ক নিইনি, আমি পরের দিন শুক্রবারে বারাসাত হসপিটালে আমি ওকে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ওখানে ভর্তি করলাম। ভর্তি করে আমি বললাম যে এরকম স্কুলের মাস্টার এরকম মেরেছে, এর জন্য ওর ওই শ্বাসকষ্ট হচ্ছে। ওরা ভর্তি নিল। নেওয়ার পরে ওখানেও একটা রিপোর্ট করতে দিল, এক্স রে। এক্স রে রিপোর্ট করে দেখার পরে বলছে ওর কোনো সমস্যা নেই, আপনারা নিয়ে যেতে পারেন, আমরা ছুটি দিয়ে দিয়েছি। কিন্তু তারপরের থেকে এনেও আমি ওকে দেখছি ওকে মানে অস্বস্তি বোধ করছে সবসময়, আর বলছে বারবারই বলছে যে আমার বুকের মধ্যে একটা মানে শ্বাস মানে নিঃশ্বাসটা নিতে আমার কষ্ট হচ্ছে। যার জন্য আমরা একটা অভিযোগ জানিয়েছি। এখানে সবাই আমাদের গার্জেন সব এসছে, আমার পাড়ার থেকেও এসছে।
কাকে অভিযোগ জানালেন?
আজ পর্যন্ত পরীক্ষার দিনগুলো ছাড়া সে একদিন উপস্থিত হয়েছে স্কুলে, একদিন।
ক্লাসে গোটা ক্লাসটাতে প্রচণ্ড ডিস্টারবেন্স হচ্ছিল। আমি পড়ানোর চেষ্টা করি, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন আমি কীভাবে পড়াই। তা পড়ানোর সময় বারংবার, একাধিকবার, মানে প্রায় 5 থেকে 6 বার আমি শান্ত করার চেষ্টা করেছি এবং শেষবার আমি বলেছি যে তোরা কি আমাকে বাধ্য করছিস যাতে আমি মানে মারধর করি, কেন তোরা এরকম করছিস? ক্লাস করাতে আমি চেষ্টা করছি, বোর্ডে লিখেছি, লিখে আমি পড়ানো শুরু করেছি, আবার সেই যেইকে সেই সময় আমি ওই ছেলেটিকে আমি কয়েক ঘা চড় দিয়েছি পিঠে।
পিঠে ঘুষি মেরেছেন রানিং ছেলেটার অভিযোগ।
না, এটা মিথ্যা কথা।
ঘটনাটা ঘটার সময় আমি তো ছিলাম না, এটা হচ্ছে ছাত্ররা বা পরবর্তীকালে ওই ছাত্রের অভিভাবক
হুম।
তারা এসে আমাকে জানালেন এবং একটা অভিযোগপত্র আমার কাছে জমা পড়েছে।
অভিযোগে কি লেখা আছে?
অভিযোগে লেখা আছে যে ক্লাস 10-এর একটি ছাত্রকে আমাদেরই একজন সহকারী শিক্ষক তিনি ক্লাসের মধ্যে মারধর করেছেন এবং তারপর কেয়ার অ্যান্ড কিওর নার্সিংহোমে তাকে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে প্রেসক্রিপশনের ওপরে যে ফিজিক্যাল অ্যাসল্ট, মানে ওখানে যে রিপোর্টটা সেখানে ফিজিক্যাল অ্যাসল্ট কথাটা লেখা আছে। একটা এমার্জেন্সি মিটিং ডেকেছি ম্যানেজিং কমিটিতে, আমরা বসবো এবং বসে সেখানে পুরো বিষয়টা, অভিযোগটা খতিয়ে দেখা হবে এবং সবার ভার্সানটাই নেওয়া হবে, নিয়ে যা ব্যবস্থা নেওয়া সেটা করা হবে।